ঈশ্বরীয় পিতার ঈশ্বরীয় পড়া। বাবা পড়াচ্ছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের বাবা এসেছেন তোমাদের সর্বখাজানায় ভরপুর করতে। তোমরা শুধু ঈশ্বরীয় মতানুযায়ী চলো, ভালোভাবে পুরুষার্থ করে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করো, মায়ার কাছে হেরে যেও না। মিষ্টি বাচ্চারা, আজ তোমাদের বাবা তোমাদের তিনটি মতকে স্পষ্ট করে বলেছেন। এক হলো ঈশ্বরীয় মত, দ্বিতীয় হলো দৈবী মত, আর তৃতীয় হলো মনুষ্য মত। ঈশ্বরীয় মতের দ্বারা তোমরা বাচ্চারা নিজের ঘরে ফিরে যাও, অর্থাৎ পরমধামে ফিরে যাও। ঈশ্বরীয় মতের দ্বারা তোমরা নতুন দুনিয়ায় উঁচুর থেকেও উঁচু পদ, দৈবী পদের অধিকারী হও। এর দ্বারা তোমরা সর্বসুখ প্রাপ্ত করো। এরপর দৈবী মত দ্বারা তোমরা সর্বদা সুখ প্রাপ্ত করো। দৈবী মতের দ্বারা তোমরা একে অপরকে সুখ দিতে থাকো আর সুখ অনুভব করতে থাকো। এই দৈবী মতও তোমরা এই সময়েই তোমাদের বাবার কাছ থেকে প্রাপ্ত করো, কিন্তু তারপরেও তোমরা নিচের দিকে নামতে থাকো। এরপর মনুষ্য মত। মনুষ্য মতের দ্বারা চলে তোমরা সকলকে দুঃখ দিতে থাকো। এ হলো আসুরি মত। এই মত সর্বদা তোমাদের দুঃখই দেয়, তোমাদেরকে ক্রমশ নিচে নামাতে থাকে, ফলে তোমরা ধীরে ধীরে অসুরে পরিণত হও। তোমরা এখন সুখী হতে চাও নাকি দুঃখী থাকতে চাও? দেবতা হতে চাও নাকি অসুর থাকতে চাও? ঈশ্বরীয় মতে চলবে নাকি দৈবী মতে চলবে নাকি মনুষ্য মতে চলবে? ঈশ্বরীয় মত অনুযায়ী চলার জন্য সর্বপ্রথম তোমাদের যিনি পড়ান, তোমাদের বাবার উপরে সম্পূর্ণ নিশ্চয় রাখতে হবে। তোমরা একে অপরকে বলো ওম শান্তি। তোমাদের ওম শান্তি কথার অর্থ বোঝানো হয়েছে। ওম শান্তি অর্থাৎ আমি আত্মা হলাম শান্ত স্বরূপ। ওম শান্তি বলার সঙ্গে সঙ্গে তোমাদের নিজের ঘরের কথা স্মরণে আসে। ওম শান্তি অর্থাৎ আমি আত্মা শান্ত স্বরূপ, আমি পরমধাম নিবাসী। তারপর তোমাদের যখন কর্মেন্দ্রিয় প্রাপ্ত হয় তখন তোমরা কথা বলার সক্ষমতায় আসো। তোমাদের অর্থাৎ আত্মাদের কর্মেন্দ্রিয় হলো এই শরীর। তোমাদের কর্মেন্দ্রিয় প্রথমে ছোট থাকে, তারপর ধীরে ধীরে বড় হয়।
তোমরা তোমাদের শরীররূপী কর্মেন্দ্রিয়ের দ্বারা কথা বলো, কর্ম করো, কিন্তু তোমাদের পরমপিতা পরমাত্মা তো হলেন নিরাকার। নিরাকার অবস্থায় তিনি কথা বলবেন কি করে? তারও তো কর্মেন্দ্রিয়ের প্রয়োজন কথা বলার জন্য। যেমন তোমরা আত্মারা হলে পরমধাম নিবাসী, এখানে এসে কথা বলার জন্য শরীর পেয়েছ। আমিও তোমাদের নলেজ প্রদান করার জন্য শরীর ধার নেই। আমি কথা বলার জন্য তোমাদের মতন ছোট্ট শরীরে আসি না, গর্ভেও আসি না। আমি আসি একজন বৃদ্ধের শরীরে। একই শরীরে তিনিও থাকেন আর আমিও থাকি। আমি এনার শরীরে এসে আমার নিজের পরিচয়, তোমাদের পরিচয় আর এই সৃষ্টির আদি, মধ্য আর অন্তের পরিচয় দিই। একেই বলা হয় আধ্যাত্মিক পড়াশোনা। বাকি সব হলো দৈহিক জগতের পড়াশোনা। তারা সবাই নিজেদেরকে শরীর ভাবে। তারা কেউ কখনো বলে না যে আমরা হলাম আত্মা, এই কান দ্বারা শুনি, এই মুখ দ্বারা কথা বলি। এখন বাচ্চারা তোমরা বুঝেছ যে আমাদের বাবা হলেন পতিত পাবন। আমিই তোমাদের বোঝাই যে আমি কিভাবে আসি আর কখন আসি। আমি তোমাদের মতন গর্ভে আসি না, আমি প্রজাপিতা ব্রহ্মার শরীরে প্রবেশ করি। ব্রহ্মার এই শরীর হলো আমার রথ। ব্রহ্মাকে মাতাও বলা হয়। সবচেয়ে বিশাল নদী হলো ব্রহ্মপুত্র নদী। জলের নয়, এটি সবথেকে বড় জ্ঞানের নদী। আমি হলাম তোমাদের আত্মিক পিতা। যেমন তোমরা কথা বলো তেমন আমিও কথা বলি। আমার পার্ট তো সবথেকে শেষে থাকে। তোমরা যখন একেবারে পতিত হয়ে যাও তখন তোমাদের পবিত্র করতে আমাকে নিচে নেমে আসতে হয়। এই যে লক্ষ্মীনারায়ণ, যাদেরকে তোমরা পুজো করো, তাদেরকে এমন কে বানিয়েছেন? ঈশ্বর ব্যতীত এমন কি কেউ বানাতে পারে? কোনো মানুষ কি এমন বানাতে পারে? তোমাদের বাবাই তোমাদের স্বর্গের মালিক বানান। তিনি হলেন জ্ঞানের সাগর। আমি হলাম মনুষ্য সৃষ্টির চৈতন্য বীজরূপ। আমি এই সৃষ্টিরূপী বৃক্ষের আদি, মধ্য, অন্তকে জানি। আমিই সত্য, আমিই চৈতন্য বীজরূপ। এই সৃষ্টিরূপী বৃক্ষের সম্পূর্ণ নলেজ আমার মধ্যেই রয়েছে। একেই সৃষ্টিচক্র বা ড্রামা বলা হয়। এই চক্র ঘুরতেই থাকে। জাগতিক দুনিয়ার ড্রামা 2 ঘন্টা ধরে চলে, আর এই ড্রামার রিল 5000 বছরের। তোমরা জানো যে আমরাই প্রথমে সত্যযুগে দেবী দেবতা ছিলাম, তারপর আমরা ত্রেতায়, দ্বাপরে আর সবশেষে কলিতে আসি।
এই সম্পূর্ণ চক্রটি 5000 বছরের, কিন্তু মানুষ একে লক্ষ লক্ষ বছর বলে দেয়। তোমরা বাচ্চারা প্রথমে নতুন দুনিয়ায় দেবী দেবতা ছিলে, তারপর বছরের পর বছর পার করতে করতে তোমাদের দুনিয়া এখন পুরনো হয়ে গেছে। পুরনো বৃদ্ধ শরীরের মতো জরাজীর্ণ হয়ে গেছে। বৃদ্ধ শরীর যেমন দুর্বল হয়ে পড়ে, নানা রকম ব্যথা বেদনায় কষ্ট দিতে থাকে, তেমন এই দুনিয়াও পুরনো বৃদ্ধ হয়ে গেছে, তাই সুখও কমে গেছে। এ হলো অসীম জগতের কথা। এইসব কথাগুলি ভালোভাবে বুদ্ধিতে ধারণ করে অন্যদের বোঝাতে হবে। সম্পূর্ণ কল্পের আয়ু কত বছর একথা কেউ জানে না। মনুষ্য মত অনেক, এক একজন এক এক কথা বলে দেয়। এখন তোমরা অনেক মনুষ্য মতামতও বুঝেছ, আবার ঈশ্বরীয় মতামতও বুঝেছ। এই দুই মতের মধ্যে কত পার্থক্য রয়েছে। কেবল সর্বশক্তিমান ঈশ্বরের মতই তোমাদের উঁচুর থেকেও উঁচু দৈবীপদ প্রাপ্ত করায়, বাকি সব মত তোমাদের নিচের থেকেও নিচে নামায়। মানুষ ধন উপার্জনের জন্য বাইরে যায়, অনেক দূরে যায়, অনেক ধন একত্রিত হলে তারপর নিজের ঘরে ফিরে আসে। আমিও সেই কত দূর থেকে তোমাদের জন্য বিশাল সম্পদ নিয়ে আসি। আমি তোমাদেরকে অনেক কিছু দিয়েছিলাম, কিন্তু সে সব কিছুই তোমরা হারিয়ে ফেলেছ। এখন তোমরা বুঝতে পারছো যে তোমরা এখন কত নোংরা দুনিয়ায় বসে আছো। অন্যরা কেউ একথা বুঝবে না। তোমরাই স্বর্গে কত সুখী ছিলে, আর এখানে দেখো কত দুঃখে রয়েছ। একেই তোমরা নরক বলো, পুরনো দুনিয়া বলো, নোংরা দুনিয়া বলো। তোমরা এখন নিশ্চয়ই অনুভব করতে পারছো যে কোথায় সত্যযুগ স্বর্গ আর কোথায় কলিযুগ নরক। এখন তোমরা সবাই মায়ার পাকে আটকে আছো। মায়া 5 বিকারকে বলা হয়। আমি তোমাদের পাক থেকে উদ্ধার করে স্বর্গে নিয়ে যাই, কিন্তু এখন তো স্বর্গ নেই, স্বর্গের চিত্র রয়েছে শুধুমাত্র। আমি আসি নরককে বিনাশ করে স্বর্গের স্থাপনা করতে। ভক্তিমার্গে তোমরা রোজ মন্দিরে যাও, কিন্তু তোমাদের মধ্যে ঈশ্বরীয় শ্রীমতরূপী জ্ঞান ছিল না। এখন তোমরা বুঝতে পারছো যে ভারতেই আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, কিন্তু কবে ছিল সে কথা কারো জানা নেই। তোমরা এখন এই দেবী দেবতা ধর্মের পরিবর্তে নিজেদেরকে হিন্দু হিন্দু বলতে থাকো।
বাচ্চারা, মায়া এখন খুবই শক্তিশালী, কিছু না কিছু ভুল করাতেই থাকে। কখনো কোনো ভুল হয়ে গেলে বাবার কাছে অন্তর থেকে স্বীকার করে নেবে। রাবণের দুনিয়ায় পাপ তো হতেই থাকে। সার্জেনের কাছে অসুখের বর্ণনা করতে হয়। অসুখের বর্ণনা করতে লজ্জা পেলে অসুখ কিভাবে সারবে? তেমনি তোমাদের বাবার কাছে বিকারগ্রস্ত হবার কথাও অন্তর থেকে বলে দিতে হবে। তা না হলে ভিতরে ভিতরে অনুতাপ হবে, বাবাকে স্মরণ করতে পারবে না। বাবার কাছে কখনো কিছু লুকোবে না, সব কিছু সত্যি সত্যি বলবে, তাহলে বাবাকে স্মরণে রাখতে পারবে। সঙ্গম যুগকেই কল্যাণকারী যুগ বলা হয়। এই যুগে সদা এই সমান যেন স্মরণে থাকে যে আমি হলাম কল্যাণকারী আত্মা। আমার কর্তব্য হলো প্রথমে নিজের কল্যাণ করা, তারপর অন্যদের কল্যাণ করা। কল্যাণ শুধু মনুষ্য আত্মাদের জন্য নয়, সম্পূর্ণ প্রকৃতির জন্য কল্যাণ করা। তখন তোমরা